চন্দননগর বিন্দুবাসিনী তলার প্রবর্তক সেবা নিকেতনে দুশো পঞ্চাশ জন আবাসিককে নিয়ে মহাসমারোহে আজ পালিত হলো বিপ্লবী শ্রী অরবিন্দ প্রধান শিষ্য মতিলাল রায়ের একশো তেতাল্লিশতম আবির্ভাব দিবস। এখানে উপস্থিত ছিলেন মহানাগরিক রাম চক্রবর্তী, পরিমল ব্যানার্জি, আদ্যা ব্যানার্জি, প্রিয়াঙ্কা আঢ্য সহ অন্যান্য অতিথিরা। এদিন প্রথমে বিশ্ব শান্তি যজ্ঞের পর মতিলাল রায়, মায়ারানী দেবী, শিব ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে শুরু হয় আদিবাসী নৃত্য। এই নিকেতনে কর্ণধার পরিমল ব্যানার্জি ও আদ্যা ব্যানার্জিকে বরণ করে নেয় সকল আবাসিক আদিবাসী ছাত্রীরা। এই বিশেষ অনুষ্ঠানের মূল উল্লেখযোগ্য কর্মসূচি ছিল দৃষ্টিহীনদের রক্তদান। এদিন চল্লিশ জন রক্তদাতা তাদের মূল্যবান রক্ত প্রদান করে। পাশাপাশি ট্রেনে যারা গান পরিবেশন করে জীবিকা নির্বাহ করেন তারাও এক নজির সৃষ্টি করলো এখানে।
আমাদের একশো তেতাল্লিশতম আবির্ভাব দিবস উপলক্ষে নানা দিন বিভিন্ন রকম কর্মসূচির মধ্যে আজকে যেটা হচ্ছে আমাদের রক্তদান অনুষ্ঠান। রক্তদাতা যারা, সেটাও খুব একটা উল্লেখযোগ্য ভূমিকা। এই এখনো পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করে পারেনি। তাই যখন তাদের যে স্বতঃস্ফূর্ত চিন্তাভাবনা, তারাও যে সমাজের আমাদের চন্দননগর যে ব্লাড ব্যাংক, তারা আধিকারিক সহ হয়ে গেছে। এই সমস্ত মানুষ যাতে ভালো থাকেন, শান্তিতে বসবাস করতে পারেন, এই কায়মনোবাক্যে পরম করুণাময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকের এই রক্তদান শিবিরের সার্বিক সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করছি। নমস্কার।
আপনারা সকলে একটু করতালি দিয়ে ওদের উৎসাহিত করুন। আমাদের অনুষ্ঠানের আজকের প্রথম উদ্বোধনী নৃত্য আদিবাসী নৃত্য।
বাইকগুলোকে পেছনের দিকে রেখে আসুন। আমাদের আশ্রমের একটি
এই অনুষ্ঠানের বিষয়ে উদ্যোক্তারা কি জানালেন দেখুন।
এই চরকা দুটো মহাত্মা গান্ধী যখন পদার্পণ করেছিলেন তখন এই চরকা দুটোয় তিনি সুতো কেটেছিলেন। সুতো কেটে তিনি ওই সুতো থেকে সুতো তৈরি করে আমাদের, আপনারা দেখবেন আমাদের আশ্রমে একশোটা তাঁত ছিল। এই চরকা থেকে সুতো কেটে যারা গান্ধীজির যে চরকা, সেই চরকা আমাদের তাঁতে সুতো পাঠানো হতো। সেখান থেকে আমরা আমাদের তাঁত ঘরে যে কাপড় তৈরি হতো সেটা বিপ্লবীদের আমরা সরবরাহ করতাম। সমস্ত বিপ্লবীদের আমরা এখান থেকে কাপড় সরবরাহ করতাম। এটা গান্ধীজি, আপনারা জানবেন, এটা পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি সরকারি ডিপার্টমেন্টে যায়। ছাব্বিশে জানুয়ারি যেমন আমাদের এখানে প্যারেড গ্রাউন্ডে যায়, তেমনি চন্দননগর মহকুমায়, তেমনি পনেরোই আগস্টে আমাদের এইটা যায়, এইটা যায় আপনার ডিএম অফিসে। উনি যখন আমাদের মানে ফ্ল্যাগ হোয়েস্ট করেন তখন এই গান্ধীজির চরকাটা ওখানে চালানো হয় এবং রামচন্দ্র গুরু করা হয়। এই এমন একটা পবিত্র আশ্রম, এখানে এমন কোনো রাসবিহারী বসু থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে এমন কোনো বিপ্লবী নেই যারা এখানে আসেননি, এমন কোনো বিপ্লবী নেই যাদের পদ পদধূলি স্পর্শ এই এই জায়গাটা করেনি। ঈশ্বর মতিলাল রায় প্রথম যখন এটা তৈরি করেছিলেন উনিশশো কুড়ি সালে সাতজন মেয়েকে নিয়ে, তখন এটা নাম ছিল মহিলা সদন। উনিশশো তেতাল্লিশ সালে আমরা এটা রেজিস্ট্রেশন পাই এবং তখন এর নাম হয় প্রবর্তক সেবা নিকেতন।
প্রবর্তক সেবা নিকেতন আপনারা জানেন স্বাধীনোত্তর যুগের একটি সংস্থা। উনিশশো কুড়ি সালে যার পথ চলা শুরু হয়েছিল। আমাদের ফাউন্ডার শ্রী শ্রী মতিলাল রায়, আপনারা জানেন ঋষি অরবিন্দের ভাব শিষ্য, প্রধান শিষ্য ছিলেন। তার আধ্যাত্মিকতা এবং বৈপ্লবিক যে কর্মধারা তা আপনারা দেশবাসী সবাই জানেন। আজকে যে তেরঙ্গা ঝান্ডা আমাদের হাতে, সেই ঝান্ডা আমরা পেয়েছি সেই মতিলাল রায়ের প্রেরণায়। আমরা প্রবর্তক সেবা নিকেতন, এখানে আড়াইশো জন অসহায় শিশু আছে, যাদের সেইভাবে নিকট আত্মীয় বলতে কেউই নেই। আমরা এদের নিয়েই সারা বছর বিভিন্ন কাজ করি। তারই অঙ্গ হিসেবে আজকে সাতই জানুয়ারি শ্রী শ্রী মতিলাল রায়ের একশো তেতাল্লিশতম আবির্ভাব দিবস। এই উৎসবকে কেন্দ্র করে আমরা সকাল থেকে শুরু করেছি বিশ্ব শান্তিযজ্ঞ। সারা পৃথিবীতে মানুষের মধ্যে শান্তি ফিরে আসুক, হানাহানি দূর হোক, সবার মধ্যে শান্তি বার্তা আমরা দিতে চাই। তার জন্য পূজা হোম যজ্ঞ এখানে চলছে। তার সাথে সাথে আমরা সামাজিক কিছু কাজকর্মের দায়িত্ব মাথায় নিয়েছি। এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প, অর্থাৎ স্বেচ্ছায় মানুষ রক্ত দেয়। এখানে আমরা গর্বের সাথে বলতে পারি প্রতি বছর চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ যারা সেইভাবে চোখের আলো নেই, ট্রেনে গিয়ে কষ্ট করে গান গেয়ে বেগিং করে, তারা এখানে এসে তারা স্বেচ্ছায় প্রতি বছর এখানে মতিলাল রায়ের কাছে রক্তদান করেন।
দিবসে, শ্রী শ্রী মতিলাল রায়ের আবির্ভাব দিবসে আজকে আমাদের বিশেষ অনুষ্ঠান প্রবর্তক সেবা নিকেতনের প্রাঙ্গণে রক্তদান, জীবনদান এবং বিশ্ব শান্তি যজ্ঞ। আপনাদের সকলকে অনেক অনেক।
বিশিষ্ট অতিথিরা কি বললেন শোনাবো।
দেখুন, আজকে আমাদের এই প্রবর্তক সেবা নিকেতনের উদ্যোগে চলছে আমাদের এই সংঘগুরু মতিলাল রায়ের একশো তেতাল্লিশতম জন্মজয়ন্তী বর্ষ আমরা পালন করছি। আজকের যে কর্মসূচি, আজকে হচ্ছে রক্তদান শিবির, এবং এই রক্তদাতা যারা, তারাও সমাজে কিন্তু বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা, তারা এগিয়ে এসেছেন রক্তদান করার জন্যে। এবং আজকে আরেকটি আছে কম্পোনেন্ট, সেটা হচ্ছে বিশ্ব শান্তির জন্যে মহাযজ্ঞ, সেটাও এখানে অনুষ্ঠিত সকাল থেকেই স্টার্ট হয়েছে, আবার এখনও চলছে। তো আমরা মনে করি এই যে আমাদের প্রবর্তক যে সেবা নিকেতন, একদিকে যেমন তারা সেবামূলক কাজের মাধ্যমে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন তারা থাকেন, এবং পাশাপাশি এই প্রবর্তকের সঙ্গে, এই সেবা কার্যের সঙ্গে এমন কিছু মানুষ যেন আছেন যে তারাও তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন এই সেবা কার্যে অংশগ্রহণ করতে, তার মধ্যে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। এবং এখানে আমাদের মরণোত্তর চক্ষুদানেরও ব্যবস্থা আছে। আমরা মনে করি যে এই যে যে সেবামূলক কাজের সঙ্গে যারা ব্রতী হয়ে আছেন, ব্রতী আছেন এখনও পর্যন্ত, তাদের পরম করুণাময় ঈশ্বর সেই আশীর্বাদ করুন যেন যে কাজে তারা নিয়োজিত আছেন সঠিকভাবে সেই কাজটাই আগামী দিন করে যেতে পারেন।
পাশাপাশি এই বিশেষ আয়োজনের বিষয়ে রক্তদানকারী দৃষ্টিহীন মানুষদের কি প্রতিক্রিয়া দেখুন।
মানুষের সেবায় রক্ত দিতে দিচ্ছি।
প্রতি- প্রতিবাদ দেন।
হ্যাঁ, আমি এখানে প্রতিবাদ দিতে থাকি।
হ্যাঁ,
আমি প্রতিবাদ দিই, এটা নিয়ে দু বছর দিচ্ছি। আমার নাম অন্ন মণ্ডল।
কি- কেন দিচ্ছেন?
যাতে মানুষের উপকার হয় বা মানে কাজে লাগে আমাদের রক্ত নিয়ে। হ্যাঁ, thank you Shambhu.
Hooghly থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।